মধুপুর নামের একটি সুন্দর গ্রামে নয়ন নামের একটি ছেলে বাস করত। নয়ন ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একজন বড় বিজ্ঞানী হওয়ার। কিন্তু তার পরিবার ছিল খুবই দরিদ্র। বাবার ছোট্ট একটি চায়ের দোকান, সংসারে খাওয়ার অভাব লেগেই থাকত। তবু নয়নের চোখে ছিল স্বপ্নের আলো। সে দিনের পর দিন স্কুলের পরে বাবার দোকানে বসত আর খালি সময় পেলেই বই খুলে পড়াশোনা করত। গ্রামে অনেকেই বলত, এই ছেলের মাথা খারাপ, চা বিক্রি করে বিজ্ঞানী হবে। নয়ন তাদের কথা শুনেও হাসত, কারণ সে জানত, কেউ বিশ্বাস না করলেও সে নিজেকে বিশ্বাস করে। একদিন স্কুলে একটি বিজ্ঞানের মেলা হল। নয়ন সেখানে একটি ছোট্ট প্রজেক্ট বানাল, সৌরশক্তিতে চলা একটি পাখা। অনেকেই অবাক হল। বিচারকেরা তার মেধার প্রশংসা করলেন এবং তাকে শহরে একটি বড় প্রতিযোগিতায় অংশ নিতে বললেন। কিন্তু সমস্যা হল টাকার। শহরে যাওয়া, প্রজেক্ট তৈরি, সবকিছুতেই খরচ। নয়নের বাবা দোকানের এক কোণে বসে চোখে জল নিয়ে বললেন, আমার কাছে কিছুই নেই, তবু তোর স্বপ্ন যেন না থামে গু। তিনি দোকানের কিছু মাল বিক্রি করে নয়নকে টাকা জোগাড় করে দিলেন। নয়ন শহরে গিয়ে সেই প্রতিযোগিতায় অংশ নিল। তার প্রজেক্ট দেখে সবাই অভিভূত। সে প্রথম হল। পুরস্কার হিসেবে সে পেল স্কলারশিপ ও একটি নামী বিজ্ঞান গবেষণা কেন্দ্রে পড়াশোনার সুযোগ। বছর কয়েকের মধ্যে নয়ন আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিজ্ঞানী হল। তখন সেই গ্রামেই একটি বড় বিজ্ঞান ল্যাব স্থাপন করল, যেখানে দরিদ্র ছাত্ররা বিনামূল্যে শিখতে পারবে।
গল্প থেকে শিক্ষা: যে স্বপ্ন দেখে, জেদ করে চেষ্টা করে আর বিশ্বাস ধরে রাখে, তার পথ কখনো থেমে থাকে না। প্রতিকূলতা সাফল্যের পথে বাধা নয়, বরং সাহসের পরীক্ষা।